নমস্কার, আমি শম্পা আর আমার রান্নাঘরে সকলকে স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিবারের মতন আবারও চলে এসেছি একটা রেসিপি নিয়ে, সেটা হলো নারকোলের দুধ দিয়ে পটল। আজকে আমি নারকোলের দুধ দিয়ে পটল বানিয়ে দেখাবো, আর এটা আমি কিভাবে বানাচ্ছি সেটা দেখে নেওয়া যাক। ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখুন। এখানে আমি পটল নিয়ে নিয়েছি, আর পটলগুলোকে আমি ছাড়িয়ে নিয়েছি, আর ছাড়িয়ে মাঝখানতে এইভাবে পটলটাকে কেটে নিয়েছি। আমি আস্তে আস্তেই পটলটা রেখেছি, মাঝখান দিয়ে শুধু একটু চিড়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ আর হলুদ। এটা দিয়ে আমি এবার পটলগুলোকে ভালো করে মিশিয়ে নেব। তো এইভাবে আমি মিশিয়ে নিয়েছি। এবার এখানে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি গ্যাসের উপরে। কড়াইটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিলাম রিফাইন তেল। আমি এখানে রিফাইন তেল দিয়েছি, আপনারা চাইলে সর্ষের তেল ব্যবহার করতে পারেন। এবার আমি একটা একটা করে এর মধ্যে পটলগুলো দিয়ে দেবো। এইভাবে আমি সব পটলগুলোকে দিয়ে দিয়েছি, আর আমি গ্যাসের ফ্লেমটা কম করে দিয়েছি। এবার আমি পটলটাকে ভেজে নেব উল্টে পাল্টে। আর এদিকে যেটা লাগবে সেটা হলো নারকোল। এখানে আমি না একটা নারকোল নিয়েছি, নারকোলটাকে ভেঙে নিয়েছি। এবার আমি নারকোলটাকে একটা কর্নির সাহায্যে এইভাবে কুড়ে নিচ্ছি। তো এবার আমি নারকোলটাকে কুড়ে নিয়েছি এইভাবে। এবার যেটা করতে হবে, আমি একটা এখানে পরিষ্কার রুমাল নিয়েছি, একটা যে কোনো কাপড় নিলেই হবে পরিষ্কার। এবার এর মধ্যে আমি নারকোল কুড়াটাকে দিয়ে দেবো, আর এর মধ্যে দেব আমি সামান্য পরিমাণে কিছুটা জল। এবার এটা দিয়ে আমি এটাকে ভালো করে চিপে নেবো হাত দিয়ে, তাহলে যে নারকোলের ভিতরে দুধটা থাকবে সেটা সব বেরিয়ে যাবে। এইভাবে আমি নারকোলের দুধটাকে পুরোটা বার করে নিয়েছি। আর এদিকে আমার পটলটা প্রায় ভাজা হয়েই গেছে। তো এবার আমি যেটা করব, এই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো গোটা জিরে। আর হ্যাঁ, এই রান্নাটা কিন্তু একদম নিরামিষ। আমি এখানে দিয়ে দিলাম গোটা গরম মশলা, এর মধ্যে আছে একটা দারচিনি, দুটো এলাচ আর লবঙ্গ। আর এখানে দিয়ে দিচ্ছি আমি এক চামচ আদা বাটা।
আর এখানে দেব আমি এক চামচ জিরের গুঁড়ো, আর দেব পরিমাণ মতন হলুদ, আর দিয়ে দিচ্ছি লবণ, আর দেব কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আমি এখানে লাল লঙ্কা ব্যবহার করছি, আপনারা চাইলে যে কোনো লঙ্কা ব্যবহার করতে পারেন। কাশ্মীরি লঙ্কাটা দিলে একটু কালারটা হয়, এই জন্য আমি সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। এবার যে আগের থেকে পটলটাকে ভেজে রেখেছিলাম, পটলটা আমি মশলার মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে আমি একটু মিশিয়ে নাড়াচাড়া করে আরেকটু ভেজে নেব। আর এদিকে যে নারকোলের দুধটা আমি রেডি করেছিলাম, এবার আমি এর মধ্যে নারকোলের দুধটা দিয়ে দেবো। আমি এক্সট্রা এখানে আর কোনো জল দেব না, আমি নারকোলের দুধের মধ্যে একটু জল দিয়ে দিয়েছিলাম। এবার এটা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে কিছু সময় এটাকে চাপা দিয়ে রেখে দেবো। তো কিছু সময় পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। তো দেখুন পটলটা কত সুন্দর হয়ে গেছে, সিদ্ধও হয়ে গেছে। আমি এখানে বেশি গ্রেভি রাখবো না, ঝোলটা আমি বেশি রাখবো না, আপনারা আপনাদের পরিমাণ মতন দেখে নেবেন। আর এবার আমি দিয়ে দিচ্ছি ওপর দিয়ে কিছুটা ধনে পাতা কুচি। এইভাবে বানিয়ে আপনারা দেখবেন নারকোলের দুধ দিয়ে পটল খেতে কিন্তু খুব সুন্দর লাগে। আর কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর এত সময় পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর ভালো।